গতদিনই ফ্রিজে থাকা ভাত দিয়ে এই মজাদার খাবারটি কে কে ট্রাই করেছেন? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে থেকে যাওয়া ভাতকে না ফেলে এই মজাদার খাবারটি বানানো যায়। প্রথমে একটা পাত্রে আমি পরিমাণ মতো তেল গরম করে নিলাম। এরপর মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এই মুরগির মাংসগুলো আমি আগে সিদ্ধ করে ছোট ছোট টুকরো করে রেখেছি, তাই এগুলোকে তেমন ভাজার প্রয়োজন নেই, যেহেতু এগুলো সিদ্ধ করাই আছে। হালকা ভেজে আমি একটা বাটিতে তুলে নিলাম। মুরগি ভাজা তেলের ভিতরে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে নিলাম এবং ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। যদিও আমার তেলটা একটু কম হয়ে গিয়েছিল, পরবর্তীতে আমি অফ স্ক্রিনে তেল আরও দিয়ে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তারপর একটু টমেটো দিয়ে নিলাম, অল্প পরিমাণ টমেটো ইউজ করেছি আমি, আপনারা চাইলে এর থেকে বেশিও টমেটো দিতে পারেন। তারপর আমি ভালো মতো ভেজে নিলাম। এখন দিয়ে দিব তিনটা ডিম। ডিমগুলোকে দিয়ে ডিমগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে স্ক্র্যাম্বল করে নিতে হবে। আসলে এই খাবারটাতে ডিমের পরিমাণটা একটু বেশি দিলে বেশি মজা হয়। আপনারা এই খাবারটাতে শুধুমাত্র ডিম দিয়েও করতে পারেন। যেহেতু আমার বাসায় চিকেন ছিল তাই আমি চিকেনটাও ইউজ করব। চিকেন দিলে স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম এবং ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছুটা ম্যাগি মশলা। তারপর আবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব, ভাজা ভাজা করে নিব। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ভাত। গতদিনই ভাতগুলো আমার বেশি হয়ে গিয়েছিল, তাই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাতগুলো দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া করে ভাতের সাথে মশলাগুলোর সাথে মিক্সড করে নিতে হবে। এই খাবারটাতে লবণের পরিমাণটা একটু বেশি দিতে হয়, কারণ ভাতে যেহেতু লবণ দেওয়া থাকে না, তাই লবণটা বুঝে দিতে হবে। তারপর ভালো মতো নাড়াচাড়া করে তৈরি হয়ে গেল আমার মজাদার ভাত ভাজা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।